Hello my lovely viewers, welcome back to my channel. This is Keya from Princess World. তো আমরা সবাই ভালো আছি, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো আর সাথে থেকো।
যারা যারা ভিডিওটা দেখছো তারা কিন্তু কমেন্ট বক্সে জয় বড়মা লিখতে ভুলো না। কালী পুজোর পরের দিনকে সকালবেলা আমরা সবাই মিলে প্ল্যান করি যে বড়মার দর্শন করতে যাব। আসলে আগের বার যেহেতু বড়মার দর্শন প্রথম আমি করলাম, আর যারা বড়মাকে একবার দর্শন করবে তাদের প্রতি বছরই ইচ্ছা করবে মায়ের কাছে যাওয়া। তাই আমরাও কালী পুজোর পরের দিনকে সকালবেলা স্নান টান করে বাসি মুখে বেরিয়ে পড়েছিলাম বড়মার দর্শন করতে। তো এই যে আমরা এখন রানাঘাট স্টেশনে আছি। আমার বাড়ির থেকে স্টেশন এই হাঁটা পথে 1 মিনিট মতন লাগে, খুবই কাছে। বাবু ওইদিকে টিকিট কাউন্টারে টিকিট কালেক্ট করছিল, আর আমি আর দেবান এখানে ওয়েট করছিলাম বাবুর জন্য। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে ফার্স্টে আমরা একটা সিট পেয়েছিলাম, তো সেই সিটটাতে বাবুকে বসতে দিয়েছিলাম। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ট্রেন যখন প্রায় কল্যাণীতে পৌঁছে গেছিলো, আমরা সেই সময় দুজনে একসাথে বসার সিট পেয়েছিলাম। এই যে আমরা নৈহাটি স্টেশনে নেমে পড়েছি। আর আমরা এর আগের বার যখন গেছিলাম, যদিও সেইবার অনেক ভোর ভোর গেছিলাম, তো সেই জন্য সেবার মানে ডাইরেক্টলি স্টেশন থেকে নেমে সোজা যেই পথটা সেটা দিয়ে গেছিলাম। বাট এইবার দেখছি যেহেতু আমাদের যেতেও অনেকটা বেলা হয়ে গেছিলো, তো সেই পেছন দিয়ে মানে ঘাটের সামনে দিয়ে একদম সেই নাক ঘোরানোর মতন পেছন দিয়ে নাক ঘুরিয়ে অনেকটা পথ হেঁটে আমাদের যেতে হয়েছিল মায়ের দর্শন করতে। আর যাওয়ার পথে না অনেকগুলো পুজো প্যান্ডেল পড়েছিল, তো সেই প্যান্ডেলগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আর ওই যে পেছনে বাবু, আমি আর দেবান সামনে হাঁটছিলাম। আর বিশ্বাস করবেন না তোমরা, রাস্তাটা ফোরাচ্ছিলই না। প্রথমবার যখন গেছিলাম তখন যেহেতু একদম সামনে সোজা চলে গেছিলাম, বাট এবার পেছন দিয়ে এতটা রাস্তা মানে বিরক্ত লাগছিল, রাস্তা ফোরাচ্ছিলই না। তারপরে আমরা এই যে ঘাটটাতে চলে এসেছিলাম, ওই ঘাটে এসে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তো আমরাও ঘাটে গিয়ে মাথায় জল দিলাম, তারপর একটু পায়ে জল দিলাম, কারণ পায়ে যেই জলটা দিলাম না পুরো শরীরটা রিফ্রেশ হয়ে গেল। আর অনেকে যেহেতু ঘাটে স্নান করছিল সেই জন্য এখানে আর ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করিনি। গঙ্গার পাড়ে কিছুক্ষণ থাকার পর তারপরে আমরা আবার মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর মণ্ডপে যাওয়ার পথে যেই সব প্রতিমাগুলো পড়ছিল সেগুলো অনেক সুন্দর, কত লোক ভিড় করে সেগুলোও দেখছিল, তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর একটা জিনিস আমি নৈহাটির লক্ষ্য করেছি, নৈহাটিতে বেশিরভাগ সব ঠাকুরগুলোই না একটু বড় বড় হয়। বড় মার প্রতিমাটা তো ওরা বিশাল বড় করে করে, কিন্তু বাকি সব ঠাকুরগুলো খুব সুন্দর।
আমরা আগের বার যেহেতু ডাইরেক্ট চলে গেছিলাম বলে এই ঠাকুরগুলো দেখতেই পারিনি, কিন্তু এইবার বেশ ভালো হয়েছে। যেহেতু আমরা পেছন দিয়ে আসছিলাম, তাই বাকি সব ঠাকুরগুলোর আমরা দর্শন করে নিতে পেরেছিলাম। ফার্স্টের দিকে তো খালি দুটো না তিনটে মতন ঠাকুর থাকে, বাট পেছনে এত ঠাকুর হয় আমি সত্যিই জানতাম না। এই যে অবশেষে আমরা বড়মার অনেকটা কাছে চলে এসেছি, বাট বড়মার এখানে যে এত লোক তোমরা দেখতেই পাচ্ছ, কত মাথা দেখা যাচ্ছে। কিন্তু ওদের সিস্টেমটা এতটাই সুন্দর না যে প্রত্যেকে খুব সুন্দরভাবে মায়ের দর্শন করতে পারে। এত ভিড় থাকা সত্ত্বেও ওদের যে কমিটি আছে তারা এতটাই ওয়েল মেনটেন করে বিষয়টাকে যে সবাই, মানে যারা দর্শনার্থী যায়, প্রত্যেকে খুব সুন্দরভাবে মায়ের দর্শন করতে পারে। আমি শুনেছি যিনি বড়মার প্রথম পুজো করেন তিনি তার পরিবার সহ নবদ্বীপের রাসের মেলাতে গেছিলেন। তো সেইখানে উনি বড় বড় এরকম প্রতিমা দেখে ওনারও ইচ্ছা হয়েছিল যে উনি কালী মায়ের এত বড় একটা মূর্তি করে পুজো দেবেন। তো ওনার তখন আর্থিক অবস্থা সেরকম একটা সচ্ছল ছিল না বলে উনি ওনার তিন বন্ধুর সাহায্য নিয়ে
জয় বড় মা।
আমাদের বড়মার দর্শন করা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। তো যাওয়ার পথেও আরও কতগুলো পুজো মণ্ডপ পড়ে, যেগুলো আমি আগের বারও দেখেছিলাম। আর তোমরা জানো, আগের বার যখন এসেছিলাম প্রথম, তখন আমি এই মণ্ডপটার সামনে এসে ভেবেছিলাম যে এটা বড় মায়ের মূর্তি। তারপরে আমরা এক এক করে বাকি সব ঠাকুরগুলো দেখে স্টেশনের দিকে যাচ্ছিলাম। আর স্টেশনের দিকে সবার প্রথমে এই তারা মায়ের যেই প্রতিমাটা করে সেইটা আমার এত ভালো লাগে, মানে আগের বারও এই সেমই প্রতিমা ছিল। আর ওখানে দেখছিলাম সবাইকে মায়ের সিঁদুরটা পরিয়ে দিচ্ছিল, তো আমরাও সেখান থেকে একটু সিঁদুর পরে নিলাম। আর আমার বাবু জানো তো সিঁদুরটা পরতেই চাচ্ছিল না, তারপরে আমি বকা দিলাম, বকা দেওয়ার পর তারপরে সিঁদুরটা পরলো। আমি জানি না কেন এইবারও আমি কয়দিন আগে বড়মার ওখানে গেছিলাম, সেখান থেকেও সবাই বড়মার ওই টিপটা পরছিল, বাট আমার বাবু পরেনি। স্টেশনে এসে আমরা নিয়ে নিচ্ছিলাম ডিম টোস্ট। আর তোমরা জানো ডিম টোস্টটা নিতে নিতে আমাদের ট্রেনও চলে এসেছিলো। যেহেতু সকালবেলা আমরা না খেয়ে এসেছিলাম, তাই আমাদের সবার ভীষণ খিদে পেয়ে গেছিলো। যদিও আমরা এখানে বড়মার পুজো দিইনি, খালি মায়ের দর্শন করেই চলে এসেছিলাম। তারপরে ওই ডিম টোস্টটা নিয়ে আমরা ট্রেনে উঠে খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ট্রেনে ভীষণ ভিড় ছিল। ট্রেন থেকে আসার পথে একটা দিলখুশ কিনেছিলাম, তো সেইটাই বাড়ি এসে খাচ্ছিলাম। আর সেই দিনকে যেহেতু আমরা সারাদিন বাড়ি ছিলাম না, তো মাকে পাঠিয়ে দিয়েছিলাম দাদুর বাড়িতে। তো বাড়িতে এসে আমাদের তিনজনের খুব খিদে পেয়ে গেছিলো। ফার্স্টে ভেবেছিলাম বিরিয়ানি কিনে নিয়ে এসে খাবো, বাট তারপরে হঠাৎ প্ল্যান চেঞ্জ হয়। তো আমরা ঝমঝম করে কিছুটা মাটন কিনে নিয়ে এসেছিলাম। আর আমার বাবু ভীষণ বাজে মাটন রান্না করে, মানে এতটাই বাজে রান্না করে কি বলবো, যতটা ভালো চিকেন রান্না করে ঠিক ততটাই বাজে রান্নাটা হয়েছিল।
তো ভীষণ খিদে পেয়েছিল যেহেতু, সেজন্য খিদের পেটে ওই মাটনটাই আমরা সবাই মিলে খুব তৃপ্তি করে খেয়েছিলাম। লাঞ্চ সেরে তারপরে তিনজন মিলে টান টান একটা ঘুম দিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা বেরিয়েছিলাম আবার ঠাকুর দেখতে। আজকে আমাদের প্ল্যান ছিল আড়ংঘাটায় যাওয়ার। প্রতি বছরই তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো কালী পুজো একটা দিন আমি আড়ংঘাটায় যাই। আগের বার আমরা না ভাইফোঁটার আগের দিনকেই চলে গেছিলাম যেহেতু, সেই জন্য বাইক নিয়ে একদম প্যান্ডেলের সামনে চলে যেতে পেরেছিলাম। মানে যেই মাঠটাতে মেন পুজো হয় সেই মাঠের অনেকটাই কাছে চলে গেছিলাম বাইক নিয়ে। বাট এবার একটু দেরি হয়ে গেছিলো বলে আর বাইক নিয়ে ঢুকতে দেয়নি। তো বাইকটা আমরা ওই ঢোকার মুখে একটা জায়গা আছে, ওখানে গ্যারেজ টাইপের করে, তো সেখানে রেখে অনেকটা পথ প্রায় 5-10 মিনিট হাঁটতে হয়, হেঁটে তারপরে এসেছিলাম এই প্যান্ডেলগুলো দেখার জন্য। আর এদের এখানে একটা সিস্টেম আমার খুব ভালো লাগে, এরা একটা জায়গা ঘিরেই সব পুজোগুলো করে। মানে একটা মাঠ আছে, ওই মাঠে তো 3-4টে পুজোই হয়, তাছাড়া মাঠের আশেপাশেও বেশ অনেকগুলো পুজো হয়। তোমরাও যদি কেউ আড়ংঘাটার ঠাকুর দেখতে যাও তো আমি সাজেস্ট করব ভাইফোঁটার আগের দিনকেই যাওয়া বা তার আগের দিন যাওয়া, তাহলে তোমরা একদম বাইক নিয়ে চলে যেতে পারবে ওই মাঠটার সামনে। আদারওয়াইজ তারপরে গেলেই আমাদের মতন অনেকটা হাঁটতে হবে, কেন অনেক লোক হয়ে যায় তো সেই জন্য বাইক টাইক ওখানে কোনো কিছু আর অ্যালাউ করে না। আর এই মাঠে ওই 3-4টে মতন প্যান্ডেল হয়, আর প্যান্ডেলগুলোর বাইরে এত লাইন হয় না, মানে তোমরা ভাবতে পারবে না, যারা গেছো তারা তো জানোই। তো আমরা কি করি, যেই প্যান্ডেলের লাইনটা সব থেকে কম আমরা সেই প্যান্ডেলটাতেই ঢুকি, আর যেইগুলোতে প্রচুর লাইন ওগুলোই বাইরের থেকে দেখেই চলে আসি, মানে ভেতরে ঢোকার আর সাহস পায় না, কারণ আমরা রানাঘাট থেকে যাই আর আমাদের যেতে যেতেও অনেকটা রাত হয়ে যায়, তারপরে আসার একটা ব্যাপার থাকে, তো সেই জন্য আমরা বাইরের থেকে দেখি। আর যেইগুলো একটু ভিড় কম হয় সেই প্যান্ডেলের ভেতরে আমরা গিয়ে প্যান্ডেলগুলো ভালো করে দেখি। আর আমি খেয়াল করে দেখেছি আমাদের রানাঘাটের কিছু কিছু প্যান্ডেল সেম থিমের প্যান্ডেলই আড়ংঘাটাতে কালী পুজোয় করে, মানে আমাদের দুর্গাপুজোর যে প্যান্ডেলগুলো হয়, তো যেইগুলো সেম সেম থাকে সেইগুলোর ভেতরে আর অতটা আমরা যাই না, বাইরের থেকেই দেখে নিই। আর দেবায়নের যেহেতু এটা মার্কেট, তো ওর যে এখানে কত লোকের সাথে দেখা হয়, মানে আমার তো লিটারেলি লজ্জাই করে। আমি কাউকে চিনি না, স্বাভাবিক আমি দূরে দাঁড়িয়ে থাকি, আর ও ওদের সাথে বকেই যায় বকেই যায়। তারপরে আসার পথে বাড়ির জন্য নিয়ে নিচ্ছিলাম জিলাপি, কারণ মেলায় গেলে জিলাপি নেব না এটা কখনো হয়? আর আমার জিলাপি খেতে তো ভীষণ ভালো লাগে। আর ওই জিলাপির দোকানের কাকুটা বুঝতে পারছিল আমি ভিডিও করছিলাম, তো বারবার করে ক্যামেরার দিকে তাকাচ্ছিল।
তারপরে আমার আর দেবানের ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো ওইখানে একটা খুব ফেমাস দোকান আছে, মানে ওখানকার খাবারগুলো না খুব টেস্টি করে ওরা, মাঝে মাঝে দেবান নিয়ে আসে, খুব ভালো করে ওরা। তো ওইখান থেকে আমরা দুজনে দুটো এগরোল নিয়ে নিয়েছিলাম। যদিও এগরোলটা আর ওখানে খাওয়া হয়নি, তার কারণ এগরোলের দোকানে ভীষণ ভিড় ছিল। তো আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল এগরোল দুটো নেওয়ার জন্য। তো এগরোল দুটো নিয়ে আমরা ঝমঝম বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ এই আড়ংঘাটা যতক্ষণ থাকছি ততক্ষণ বেশ লাইটিং, বেশ আলো খুব ভালো থাকবে, বাট যে আড়ংঘাটা ছেড়ে রানাঘাটের দিকে ঢুকবো তখন অনেকটা অন্ধকার হয়ে যায় তো, আর বেশ রাতও হয়ে গেছিলো। তো সেই জন্য আমরা ভাবলাম যে বাড়িতে গিয়ে একটু গরম করে এই রোলটা খেয়ে নেবো। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কালী পুজো কবে চলে গেছে, আবার কালী পুজো আসার সময় হয়ে গেল, আর মেয়েটা এখন ব্লগ দিচ্ছে কালী পুজোর। আসলে সত্যি বলতে আমি একদম টাইম পাই না ভয়েস ওভার দেওয়ার, মানে সারাদিন এত কাজ করতে হয়, তারপরে নিয়ে আর এনার্জি থাকে না এইসব করার। বাট এখন হয়ে গেছে কি, ফোনের মেমরি পুরো ফুল হয়ে গেছে, এত ভিডিওগুলো কষ্ট করে করেছি যে তোমাদেরকে সাথে শেয়ার করব, তো সেই জন্য আর পোস্ট না করলেই নয়, তাই বাধ্য হয়ে এখন এই ভয়েস ওভারগুলো দিচ্ছি। একটা একটা করে চেষ্টা করব ফোনের মেমোরিটাকেও ফাঁকা করা আর তোমাদের সাথেও সব ভিডিওগুলো শেয়ার করা। এই যে আমরা প্রায় রানাঘাটে ঢুকে গেছি, আর বলেছিলাম না রানাঘাটে ঢুকতে ঢুকতে অন্ধকার হয়ে যাবে, তো দেখতেই পাচ্ছ কি অন্ধকার হয়ে গেছে, লোকজন নেই বলতে গেলেই চলে, ওই একটা দুটো রাস্তায় লোক দেখা যাচ্ছে। তো আমার কালী পুজোর ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা আমার পেজে নতুন তারা আমার পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.